সঙ্গে আপোষ করবে না, করবে? বেদাতের সঙ্গে আপোষ করবে? আহলে হাদিস মানে ফাঁসির মঞ্চে ঝুলবে, তবুও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজে সিনার উপরে হাত বাঁধতে হবে, এইটাই চূড়ান্ত, এইটার উপরে তারা দাঁড়িয়ে থাকবে। আহলে হাদিস মানে শুলিতে চড়িয়ে দেওয়া হবে, তারপরেও অসংখ্য মুসল্লিদের সামনে জোরে আমিন বলবেই, এর নাম আহলে হাদিস। আহলে হাদিস মানে আমি মমতাজুল ইসলাম আহলুল হাদিস, তোমার মতো পীর, তোমাদের মতো বেঈমানের কাছে মাথা নত করতে, ভুল স্বীকার করতে জীবনে কোনোদিন শিখিনি। ফাঁসি যদি আমায় দিয়ে দাও তবুও রাজি রয়েছি। তোমাদের মতো হাদিসের নামে মিথ্যা কথা বলে যারা, নবীর নামে যারা মিথ্যা কথা বলে, কোরআনের নামে যারা অপব্যাখ্যা করে, এই ছোট লোকেদের কাছে মমতাজুল ইসলাম মাথা নত করতে রাজি কখনোই নয়। আমি খুব তাড়াতাড়ি করে একটা সংগঠন তৈরি করব ভাবছি, সংগঠনের নাম দেবো পিইউসি, যার ফুল ফর্ম হচ্ছে পীর উচ্ছেদ কমিটি। কারা কারা থাকবেন বলুন তো? একদম সবাই। পি আপনাকে দুটো একটা কথা বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনে রেখে দেন। ভালো কাজ আমরা সবাই করি, করি কি করি না? ভালো আমল করি না? ভালো আমল করি, কিন্তু ভালো আমল করার আগে আপনাকে কয়েকটা জিনিস ভালো করে বুঝে নিতে হবে। আগে কয়েকটা জিনিস, ভালো আমল করার আগে কয়েকটা জিনিস আপনাকে বুঝে নিতে হবে। তার মধ্যে এক নম্বর আমল করার আগে জেনে নিতে হবে যে এই আমল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না, এটা জেনে নিতে হবে। যদি নবীজি এই আমল করে না থাকে তাহলে এই আমল করার কারণেই আপনাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ পৃথিবীতে রয়েছে, তারা আমল করবে, আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হবে। আচ্ছা বলুন তো, এই আমলকারীরা কারা? কারা? আমল করার আগে আপনাকে দু তিনটে জিনিস জেনে নিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে বেদাত। বেদাত জানতে হবে তো? হ্যাঁ, বেদাত কাকে বলে? বেদাতের অনেকজন অনেক রকমের ব্যাখ্যা করছে। কিছুদিন আগে একটা চাইনিজ হুজুর, মোবাইলে দেখেছেন মনে হয়, হ্যাঁ, লাল কালারের দাড়ি, ফতুয়া জামা পরে চাইনিজ হুজুর বেদাতের ব্যাখ্যা করছে। বলছে মমতাজুল ইসলাম তো আগে ছিল না, তাহলে ও যে নতুন করে পৃথিবীতে এসেছে ও বেদাত। আমি বলছি গরু তো আর এমনি হয় না, হ্যাঁ, গরু বুঝেই না বেদাত কাকে বলে। বলছে মাইক তাহলে বেদাত, ফোনে কথা বলছি এটা তাহলে বেদাত। এই তুমি বেদাতের সংজ্ঞা বোঝো?
হ্যাঁ, তুমি বেদাতের সংজ্ঞা কি দিবে? তোমার তো আকীদা এটা, তোমার তো বিশ্বাস এটা। তোমার বিশ্বাস কি? তুমি বক্তব্য রাখতে রাখতে এইরকম বক্তব্য রাখো, কি রাখো? বলছে বন্ধুরা আমার, বাংলাদেশের নোয়াখালীর একটা ছেলে, তার গলাতে ট্যাংরা মাছের কাঁটা ফুটে গেছে, তিন চার দিন ধরে কাঁটা বার হয় না। কান খুলে শুনে রেখে দেন বাপেরা আমার, ও ভাইরা আমার, প্রয়োজনে জামা কাপড় সব খুলে বসুন, মারাত্মক ব্যাপার। বলছে কি ব্যাপার? বলছে ওর বাপ এসেছে আমাদের হুগলি জেলাতে, নোয়াখালীর একটা জেলার ছেলের গলায় ট্যাংরা মাছের কাঁটা ফুটেছে, ওর বাপ এসেছে ইন্ডিয়াতে, কোথায় না হুগলিতে। বলছে এসে আমাদের হুজুরের কাছে বসলো, বসে বলছে হুজুর আমার বেটার কাঁটা ফুটে গেছে ট্যাংরা মাছের। আমাদের হুজুরের এত কেরামতি ছিল, এই হুগলি জেলাতে বসে হাত বাড়িয়ে দিল, আর বাংলাদেশের নোয়াখালীর ছেলেটার গলা থেকে ট্যাংরা মাছের কাঁটা বার করে তার বাপের হাতে দিয়ে বলছে এই নাও, এই কাঁটাটাই ছিল। বলছে না রে, এই তকবীর, আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, এটা সুস্থ মস্তিষ্কের মানুষ বলতে পারে না হালকা গাঁজা খেতে হবে? হাজার হালকা করে গাঁজা টানতে হবে, তাছাড়া এ কথা তো বলা যাবে না। হ্যাঁ, এ কথা বলা যাবে? ও বেদাতের কি ব্যাখ্যা করবে? ও বক্তব্য রাখতে রাখতে বলছে আমাদের হুজুর নদী দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে সুন্দরবনের একটা বাঘ নদীর দিকে আস্তে আস্তে করে এসে নৌকার হুজুরের দিকে ঝাঁপ দিয়ে দিল। হুজুরের হাতে একটা লোটা ছিল, ওই লোটা দিয়ে বাঘের মাথায় মারলো, বাঘ ছিটকিয়ে চলে গেল। আর কিছু দূর যাবার পরে ওই বাঘটাই আবার দেখছে হুজুরের নৌকার সামনে পানির উপরে দাঁড়িয়ে দুটো হাত জোর করে বলছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, তুমি যে পীর সাহেব এটা আমার জানা ছিল না। আচ্ছা বলুন তো, নদীর উপরে বাঘ দাঁড়ালো কেমন করে? হ্যাঁ, সম্ভব? সম্ভব বলুন? সম্ভব নয়। নৌকা করে হুজুর যাচ্ছে, বলছে সামনে বাঘটা পানির উপরে দাঁড়িয়ে হাত জোর করে বলছে হুজুর ভুল হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার! আপনাকে একটা বক্তব্য শোনাবো মোবাইলে, এদের আকিকা মানে আকিদা যদি জানেন, আপনাকে আমি কি দিয়ে যে বোঝাবে যে আকিদা কি। এই দেখুন এদের আকিদাটা কি, আপনাকে মোবাইলে এক মিনিটের একটা বক্তব্য শোনাচ্ছি আমি, খুব মন দিয়ে শোনার চেষ্টা করুন, দেখি বোঝানো যায় কিনা। এই দেখুন আকিদাটা দেখুন, যদি বুঝতে না পারেন আবার আমি বলবো। না, এটা অ্যাডভার্টাইজ চলে এলো, দাঁড়ান এক মিনিট, বক্তব্যটা শুধু শুনুন।
অ্যাডভার্টাইজ চলে আসছে বারবার। যাই হোক, বক্তব্যটার এটা সারমর্মটা হচ্ছে এই যে উনি বক্তব্য রাখছেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন যে নবুয়তের সিলসিলা বন্ধ হয়ে গেছে, আর কেউ পৃথিবীতে নবী, এই দেখুন,
নবী আসা বন্ধ বলে দাদা হুজুর নবী হয়নি। নবীর দরজা যদি খোলা থাকতো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনিও নবুয়াতের দরজা পেতেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কি বক্তব্য রাখছেন? কে রাখছেন? না ফুরফুরা শরীফের খুব বড় নেতা, কিছু ভোটের আগে চিল্লামিল্লি করছিল না, একশোটা সিট যদি দেখাতে না পারি তাহলে পশ্চিম বাংলার বাইরে চলে যাব, গর্দান কেটে দিব, এমন করে বলছিল। মুখ্যমন্ত্রীকে বলছে গাছে বেঁধে পিটবো। এত পাওয়ার হুজুরের, এত কেরামতি, লাস্টে একটা সিট পেয়ে জিলাপির মতো বাড়িতে বসে আছে। কি বুঝতে পারছেন না? এত যখন কেরামতি, কই ভোটগুলো নিয়ে নিতে পারলেন না তাবিজ দিয়ে? হ্যাঁ, বোকা বানানোর জায়গা পাও না। এই দেখুন আব্বাস সিদ্দিক আল কোরাইশি, কোরাইশি বক্তব্য রাখছেন, আপনাকে শোনালাম তো। কোরাইশি বক্তব্য রাখতে রাখতে বলছেন নবীর সিলসিলা যদি চালু থাকতো দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি নবী হতেন। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে এর দাদা হুজুরের আগে এসেছেন কে? আবু বকর, ওমর, উসমান, আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম বুখারী, জি মাওলানা আশরাফ আলী থানভী, এরা অনেক আগে এসেছে তো। তাহলে এদেরকে আবু বকর, ওমর, উসমান কারুর পছন্দ হলো না। নবুয়ত যদি চালু থাকতো তাহলে দাদা হুজুর পীর কেবলা নবী হতেন। এ বলছে এর ঈমান থাকবে বলে মনে হয়? এ কথা শুনলে ঈমান থাকবে? একদম ঈমান থাকবে না। হুজুর বেদাতের ব্যাখ্যা করছে, বলছে মমতাজুল ইসলাম আগে ছিল না, ও তাহলে বেদাত, ওর বাপও বেদাত, ওর মাও বেদাত। কি বলছি বুঝতে পারছেন না? আচ্ছা আচ্ছা, হুজুর তো আসলে কিছু জানে না, কিচ্ছু জানে না, সারাদিন বসে থাকে এরকম করে, আর মানুষ সালাম আলাইকুম করে টাকা দেয়, হুজুর তাই খায়। হ্যাঁ, অন্ধ কিছু মানুষ আছে তাই খায়। ও কি বেদাতের ব্যাখ্যা দিবে? শুনে রেখে দেন, বেদাত কাকে বলে? বেদাত নব আবিষ্কৃত এমন আমল যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, আবু বকর, ওমর, উসমান চারজন কেউ করেনি, সাহাবী তাবে তাবিগণ থেকে যার কোনো প্রমাণ নেই, এই রকম কোন কাজ যদি কেউ করে অবশ্যই সেটা বেদাত। আর নবীজি বলেছেন কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার, নিশ্চয় প্রত্যেক বেদাত ভ্রষ্টতা, আর প্রতিটা ভ্রষ্টতা ফি মানে মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে ভ্রষ্টকারীদের স্থান। তাই তো? হ্যাঁ, আমরা এবার কিছু কথা বলি, বইগুলো দেন, আপনাকে এবার কিছু জিনিস দেখাই। এই দেখুন, ওই বইটা দেন, নিচেরটা, একদম নিচেরটা, ওই দুটো দিলেই হবে, একদম নিচের, এইটা এইটা এইটা, ওই দুটো দেন, ওই দুটো দেন। এই দেখুন, আপনাকে বেদাত দেখাচ্ছি। এই বইটার নাম হচ্ছে রাহে বেলায়াত। কি নাম?
আগে বেলায়াত বইটা কালিয়াচকে নিউ মার্কেটে একটা বইয়ের দোকান আছে, ওই বইয়ের দোকানে কিনতে পাওয়া যাবে। বইটা লেখার অনুমতি দিয়েছেন কে? এই দেখুন, অনুমতি দিয়েছেন বইটা লেখার সিদ্দিক বংশের উজ্জ্বল নক্ষত্র শেরে ফুরফুরা মাওলানা আব্দুল কাহার সিদ্দিকী আল কুরাইশি সাহেব। মানে নামের আগেই যা টাইটেল, নাম পাওয়াই মুশকিল, তাই না? হ্যাঁ, উনি বইটা লিখতে অনুমতি দিয়েছেন। আর বাংলাটা কে করেছেন বইটা? ফুরফুরা শরীফের আর একজন পীর সাহেব আবুল আনসার সিদ্দিকী, ওনার জামাই খন্দকার জাহাঙ্গীর, বাংলাদেশে বাড়ি, ডক্টর খন্দকার জাহাঙ্গীর, উনি এর অনুবাদ করেছেন। আমরা আহলে হাদিসরা আমরা আহলে হাদিসরা জমাতে নামাজ পড়ার পরে দোয়া করা বেদাত, এটা আগে থেকে আমাদের এখানে চলছে না? শোরগোল চলছে কি চলছে না? চলছে তো। আমরা রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনেছি মোবাইলে, উনি তো একেবারে বলছে ফরজ নামাজের পরে একদম দোয়া করাই যাবে না হাত তুলে, তাই তো? এই আমরা এ কথা বলেছি তো কালকে, আর তোমার বাপ বই লিখে গেছে একশো বছর আগে, তোমার বাপ এই বইয়ের ভিতরে লিখেছে, কি লিখেছে? বলছে নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা বেদাত। একশো বছর আগে ফুরফুরার পীর সাহেব লিখে গেছে, একশো বছর আগে। আমরা বলেছি নাওয়াইতুয়ান উসাল্লি তাআলা, মুখে মুখে নামাজের নিয়ত করা এটা বেদাত, এটা নবী থেকে প্রমাণ নয়। এ কথা আমরা আহলে হাদিসরা প্রচার করে আসছি, তাই তো? তোমার দাদু লিখে গেছে এই বইয়ে একশো বছর আগে যে নাওয়াইতুয়ান উসাল্লি, মুখে মুখে নিয়ত করা একেবারেই ভ্রান্ত, এটা অবশ্যই বেদাত, এটা কোনো জাল হাদিস দ্বারাও প্রমাণিত নেই। তোমার বাপ এটা লিখে গেছে একশো বছর আগে। জানাজার নামাজের পরে অনেক হানাফি ভাইদের মসজিদে জানাজা পড়তে যাবেন, জানাজার পরেই দেখবেন দাঁড়িয়ে ইমাম সাহেব বলে যে কুড়ি বার না দশ বার না কতবার বলে কুলহু সূরাটা পড়ো, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ো এতবার, ওইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন দোয়া করে। করে কি করে না? করে তো করে। এই বইয়ের ভিতরে রাখে বেলায়াতে ফুরফুরা শরীফের বই, এই বইয়ে ওনারা বলেছেন জানাজার নামাজের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম সাহেব দোয়া করবে, সবাই মিলে এক জায়গায় দোয়া করা বেদাত। এই বইটা পড়ে নিবেন, ওনাদেরই লেখা বই এটা। আমি মমতাজুল ইসলামের কথা নিজে ইচ্ছায় বলছি না। নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি করা হতো না, এ কথা বলে না? বলে কি বলে না? বলে। এই এই বইটার ভিতরে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব বাংলা অনুবাদ করেছেন। কি করেছেন? বাংলা অনুবাদ করেছেন যে ওইটা পৃথিবীর কোনো হাদিসে নাই, একটা হাদিস আছে কিন্তু ওর সানাদে একজন রাবি রয়েছে, ওই রাবিটার কাজই হচ্ছে মিথ্যা হাদিস বর্ণনা করা।
এই দেখুন, আমার পাশে তো একজন মৌলভী সাহেব বসে আছে, এখানে কি লেখা আছে পড়ুন তো। মনে মনে আল্লাহর সন্তুষ্টি ও সওয়াবের জন্য সালাত আদায়ের নিয়ত করুন। মনে মনে কি বলছে? মনে মনে আল্লাহর সন্তুষ্টি ও সওয়াবের জন্য সালাত আদায় করুন। মুখে নাওয়াইতোয়ান ইত্যাদি বলা সুন্নতের খেলাফ লেখা আছে। তাহলে তো আমরা তো আজকে বলিনি, হুজুরিতে লিখে গেছে আজ থেকে একশো বছর আগে মুখে মুখে নিয়ত করা বেদাত। আজকে কেন রাজ্জাক বিন ইউসুফকে কাফের বলে ফতোয়া দেওয়া হচ্ছে? হ্যাঁ, আজকে কেন বলা হচ্ছে মমতাজুল ইসলামের মাথার দাম দশ লক্ষ টাকা? বলছে। রায়গঞ্জে বসেছিলাম সেদিন জুম্মার দিনে, একটা মসজিদে নামাজ পড়তে ঢুকলাম, মসজিদের ইমাম সাহেবের টুপি দেখছি চার ফুট মোটামুটি উঁচু, এত বড় টুপি। আমি দেখে বুঝতে পারলাম মালে গোলমাল, এরাই তো আমাকে খুঁজছে। হ্যাঁ, আর আমি ঢুকেও বড় বিপদে পড়েছি জুম্মার দিন। তা আমি এক কোনাতে সুন্নাত পড়বো এইরকম একটা পজিশন, তখন আর একজন ইমাম সাহেবকে, তখন এগারোটা মতো বাজে, বেশি লোক মসজিদে আসেনি, আমি একটু আগে আগেই গেলাম। তা একজন মুয়াজ্জিন ইমাম সাহেবকে বলছে, বড় মসজিদ, এই তো সেই মাল, বলছে ঠিক এই ভাষা, এই তো সেই মাল আমাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, মেঘ না চাইতেই বৃষ্টি। আবার বলছে শালাকে আজকেই ধরবো, বলছে না নামাজ পড়ি ধরবো। আমি বলছি তাহলে কেস খারাপ, এখানে তো আমার একজন লোক নেই, এরা মারতেও পারে, এরা এত বড় বিশ্বাসঘাতক। বাংলার বক্তা সম্রাট ছিলেন গোলাম আহমেদ মোর্তজা, নাম শুনেছেন? গোলাম আহমেদ মোর্তজাকে উত্তর চব্বিশ পরগনার কাউকে পাড়া, স্বরূপনগর থানার একটা জায়গা কাউকে পাড়া, কাউকে পাড়াতে পীরের বিরুদ্ধে বক্তব্য রাখার কারণে মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, জানেন এটা? শুনেছিলেন? আমি সেই মিটিংয়ে নিজে খোদ উপস্থিত ছিলাম, খোদ নিজে ছিলাম, মেরে দাঁত ভেঙে দেওয়া হয়েছিল। এই বিশ্বাসঘাতকরাই তো ডাক্তার জাকির নায়েকের মতো একজন উজ্জ্বল নক্ষত্রকে দেশ ছাড়া করিয়ে দিল। এই বিশ্বাসঘাতকেরাই, এই বিশ্বাসঘাতকেরাই তো জার্জিস আনসারিকে দেশ ছাড়া করে দিল, জেলখানাতে ভরে দিয়েছে। এই বিশ্বাসঘাতকেরাই। কি বলছি বুঝতে পারছেন না? এই বিশ্বাসঘাতকেরাই উপর বাংলার বিখ্যাত আলেমদেরকে জেলখানাতে বন্দি করে দিয়েছে। জি, এই বিশ্বাসঘাতকেরাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে পাঁচশো না পাঁচ হাজার কোটি টাকার মামলা করে দিয়েছিল। এরাই, এই বিশ্বাসঘাতকেরাই। তাই আমি অন্য একটা মসজিদে চলে গেলাম, সেখানে নামাজ পড়লাম। আপনাদের মালদা জেলার এলাকায় একটা বক্তা আছে আব্দুল ওহাব, আদায়কারী বক্তা, নাম জানেন? আব্দুল ওহাব। ওনার সঙ্গে মসজিদে দেখা হলো, কোনোদিন ওনাকে জিজ্ঞেস করে নেবেন ঘটনা ঘটেছে কিনা। তা মসজিদের ভিতরে নামাজ পড়ে বসে আছি, তা আমাকে একজন নামাজ টামাজ পড়ার পরে ভিডিও কল করছে, ভিডিও কল করছে, তারও দেখছি টুপি মোটামুটি এতটা বড়, আমি বুঝতে পারছি তাহলে এই গালাগালি করবে। সবার সামনে লাউড স্পিকারে দিলাম যে ভাই বলুন কি বলছেন। বলছে আপনি কি মানেন যে নবী মৃত না নবী জীবিত, কোনটা? আমি বললাম অবশ্যই নবী জীবিত, এটা আমরা জানি, কবরে প্রত্যেক নবী জীবিত, প্রত্যেক নবী কবরে সলাত আদায় করেন, কেমন করে করেন, কেমন করে জীবিত, এটা আল্লাহ ভালো জানে, তবে কবরে প্রত্যেক নবী জীবিত। আমি এটা যখন বললাম তখন আমাকে এই ভাষাটা বলছে, তোকে যদি শালা পাই, আমাকে বলছে, সব মসজিদের লোক শুনছে, আর তোর মাথাটা যদি আমার কাছে কেউ কেটে দিতে পারে তাহলে তাকে দশ লাখ টাকা দেবো। আমাকে বলছে, কি আশ্চর্য ব্যাপার। বললাম ঠিক আছে, যা বলবি বল ভাই, কিছু বলার নেই, এখন বলে যখন দিয়েছি তখন বলতেই হবে, আমাকে হাকিকাত কথা বলতে হবে, কি হবে না? হ্যাঁ, আহলে হাদিস কার নাম? কার নাম? সারা ভারতবর্ষে ইংরেজ বিরোধী আন্দোলন করেছিল কারা? আহলে হাদিসরাই করেছিল। এই ইতিহাস তোমার জানা নেই, এই জন্য তুমি আহলে হাদিসদেরকে বলছো আহলে খবিস, এই জন্য বলছো। মমতাজুল ইসলামকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় কেন? না মমতাজুল ইসলাম মৌমাছির চাকে ইট মেরে দিয়েছে, এই কারণে। এই যে তাবিজের ব্যবসাতে একটু খরিদ্দার কমেছে, এই যে পীর মুরিদের ব্যবসাতে একটু খরিদ্দার কমেছে, এই কারণে মমতাজুল ইসলামকে শুধু খুঁজে খুঁজে বেড়াচ্ছে, ওকে মেরে দিব, ওর জন্মের ঠিক নাই, বলছো রাজমিস্ত্রি কাজ করে। আর ঠিক আছে, আমি রাজমিস্ত্রিরই কাজ করি, তবে আমি ভয়ঙ্কর মিস্ত্রি, আমি ভেঙে দিতেও পারি, আবার তৈরি করতেও পারি। তোমার মাজারের বারোটা বাজাবো, তবে আমি নিষ্পত্তি হব, তার আগে নয়। আমি এমন এক মিস্ত্রি, তোমার ওইটা কথার মাধ্যমে ভাঙবো। আপনি দোয়া করুন, হাজার হাজার মানুষ এই বক্তব্যের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত বিষয় জানার পরে হাজার হাজার মানুষ সঠিক আকীদাতে চলে আসছে, হাজার হাজার। ইদানিং আমাদের ভিডিওর নিচের কমেন্টগুলো শুধু পড়ে দেখবেন, নব্বই পার্সেন্ট সঠিক আকীদার উপরে কমেন্ট রয়েছে, নেই? নব্বই পার্সেন্ট কমেন্ট রয়েছে আমাদের পক্ষে। আহলে হাদিস মানে ফাঁসির মঞ্চে ঝুলে যাবে, তবু বেদাতের সঙ্গে আপোষ করবে না, করবে? বেদাতের সঙ্গে আপোষ করবে? আহলে হাদিস মানে ফাঁসির মঞ্চে ঝুলবে, তবুও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজে সিনার উপরে হাত বাঁধতে হবে, এইটাই চূড়ান্ত, এইটার উপরে তারা দাঁড়িয়ে থাকবে। আহলে হাদিস মানে শুলিতে চড়িয়ে দেওয়া হবে, তারপরেও অসংখ্য মুসল্লিদের সামনে জোরে আমিন বলবেই, এর নাম আহলে হাদিস। আহলে হাদিস মানে আমি মমতাজুল ইসলাম আহলুল হাদিস, তোমার মতো পীর, তোমাদের মতো বেঈমানের কাছে মাথা নত করতে, ভুল স্বীকার করতে জীবনে কোনোদিন শিখিনি। ফাঁসি যদি আমায় দিয়ে দাও তবুও রাজি রয়েছি, তোমাদের মতো হাদিসের নামে মিথ্যা কথা বলে যারা, নবীর নামে যারা মিথ্যা কথা বলে, কোরআনের নামে যারা অপব্যাখ্যা করে, এই ছোট লোকেদের কাছে মমতাজুল ইসলাম মাথা নত করতে রাজি কখনোই নয়। আমি খুব তাড়াতাড়ি করে একটা সংগঠন তৈরি করব ভাবছি, সংগঠনের নাম দেবো পিইউসি, যার ফুল ফর্ম হচ্ছে পীর উচ্ছেদ কমিটি। কারা কারা থাকবেন বলুন তো? একদম সবাই পিইউসি। ওরা নাম দিয়েছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
আর আমি মোমতাজুল ইসলাম আগামী দিনে একটা সংগঠন করব মৌলভী সাহেবদের নিয়ে, ছোটখাটো করে নাম দেবো পি ইউ সি। পি দিয়ে পীর, ইউ দিয়ে উচ্ছেদ, আর সি দিয়ে কি? পিইউসি মানে পীর উচ্ছেদ, সি দিয়ে কমিটি। আমরা একটা করবো এরকম ভাবে, পীর উচ্ছেদ কমিটি আমরা গঠন করব। এটা কি শাবল কুড়ুল নিয়ে ভাঙতে যাব না আমরা ইনশাল্লাহ, যাব যাব না, কথার মাধ্যমে এবং সহি হাদিস এবং কোরআনের মাধ্যমে চলে যাব অবশ্যই ভাঙতে। হুজুর বেদাতকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে, যে কথা বলছিলাম আপনাকে। হুজুর বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। এখানে আলেমরা আছেন তো, ভাগ করেছেন না হুজুররা? বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। এই বিয়াদব কোথাকারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বেদাতিন জালালা, প্রতিটাই বেদাত হচ্ছে ভ্রষ্টতা। এবার আপনাকে বলছি, আচ্ছা পায়খানার আবার কোয়ালিটি হয়? এ ধনী লোকের পায়খানা একটু সেন্ট ভালো, এ ভ্যান চালকের গন্ধ বেশি, এরকম ব্যাপার আছে? আল্লাহ নবী বলেছেন সব বেদাতি ভ্রষ্টতা। হুজুর অথচ বেদাত ভাগ করে দিয়েছে, বলছে বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, খারাপ বেদাত আর ভালো বেদাত, মানে সুবিধাবাদ জিন্দাবাদ। ওটা হুজুর নিজে তৈরি করেছে।